রবের কিংডমে যারা শয়তানের অনুসারী রয়েছে, আমি তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। গণতন্ত্র রাজতন্ত্র মান্যকারী শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানেরা মুশরিক হয় কেমনে? কিছু আয়াত আমরা জানবো, সেই আয়াতগুলির দৃষ্টিতে আমরা বুঝতে পারবো যে যারা এরশাদের গণতন্ত্র, খালেদার গণতন্ত্র, হাসিনার গণতন্ত্র মেনে চলেছে, তারা মুশরিক হয়ে জীবন কাটাচ্ছে। প্রথমে হচ্ছে ইসলামের দৃষ্টিতে আমাদের নাম কি হওয়া উচিত। এজন্য 22 নম্বর সূরা আল হাজের 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিম রেখেছেন। তাহলে আমাদের নাম মুসলিম। এই মুসলিম নামটি শিয়া, সুন্নি এবং সালাফি সমাজ তারা মানে না, তাই তারা নিজেদেরকে বলে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। এরা মানে না একটি গ্রন্থ, যে গ্রন্থকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, নিশ্চয় সেই মহান রব তোমার কাছে আল Quran কে ফরজ করেছেন। এখন শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান তারা Quran এর সাথে হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, ফাজাইল, সিরাত, শামাইল, ফয়জান এগুলি তারা মেনে চলে। এখন এরশাদের মান্যকারী, খালেদার মান্যকারী, হাসিনার মান্যকারী যারা মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফি বাংলাদেশে রয়েছে, এরা রবের হুকুম মেনে রাষ্ট্র পরিচালনা করতে চায় না, এরা গণতন্ত্র বিশ্বাসী। অথচ এই Quran এর 7 নম্বর সূরা আল আরাফ এর 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সৃষ্টি যার হুকুম চলবে তার, আলা লাহুল খালকু ওয়াল আমরু। এখন শিয়া মুসলমান বলেন, সুন্নি মুসলমান বলেন, সালাফি মুসলমান বলেন, এরা আল্লাহ তাআলার বিধানের সাথে মানুষের বিধান মেনে তারা সবাই মুশরিক হচ্ছে। শিয়া মুসলমানেরা 4টি হাদিসের গ্রন্থ মানে, যেগুলি সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানেরা মানে না। আর সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানেরা 6টি হাদিসের গ্রন্থ মানে, যেগুলি শিয়া মুসলমানেরা মানে না।
অথচ Quran এর 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহর হুকুমের সাথে শরীক চলে না। কিন্তু এরা সবাই এই 10টি হাদিসের গ্রন্থের ভিতরে যে সমস্ত অর্ডার রয়েছে, হুকুম রয়েছে, সেগুলি মেনে চলে। হিদায়াতের ওপরে থাকতে হলে আপনাকে একটি গ্রন্থ মেনে চলতে হবে, আর সেটি হচ্ছে আহসানুল হাদিস, আর সেটি হচ্ছে যালিকা হুদাল্লাহ। প্রমাণ 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন যারা এই পৃথিবীতে মানুষের লেখা হাদিস মেনে চলবে, 31 নম্বর সূরা লুকমানের 6 এবং 7 আয়াত দুটির দৃষ্টিতে আল্লাহ বলছেন, আর একদল মানুষ এমন রয়েছে যারা মানবরচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপার মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক সাজা রয়েছে। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয়, তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার কান দুটো বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতের দৃষ্টিতে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান এরা সবাই আল্লাহকে মানে, কিন্তু শিরিকের সাথে মানে। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাদের মধ্যে অনেকেই যারা আল্লাহ তাআলার উপরে আস্থাবান, তারা কিন্তু শিরিকও করে। এখন আপনি গণতন্ত্রকে যখন মেনে চলবেন আর এই রব্বানি তন্ত্রকে যখন ছেড়ে দিবেন, তখন আপনি হচ্ছেন একজন মুশরিক। তাই 4 নম্বর সূরা আন-নিসা এর 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ মোটেই ক্ষমা করবেন না যদি তার আইনের সাথে কাউকে শরিক করা হয়, আর সব গুনাহ তিনি নিজ খুশি মোতাবেক মাফ করে দিবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার আইনের সাথে শরিক করলো, সে তো বড় কঠিন পাপে লিপ্ত হলো। তাহলে আপনারা সবাই বুঝতে পারলেন, যারা এই ক্ষণিকের দুনিয়াতে রবের কিংডমে যারা নিজেদেরকে বলছে যে আমরা মুজিব সৈনিক, আমরা জিয়া সৈনিক, আমরা হাসিনার সৈনিক, আমরা খালেদার সৈনিক, আমরা এরশাদের সৈনিক, তাহলে আপনি আমি আল্লাহ তাআলার সৈনিক হব কবে? চিন্তা করে দেখুন।